আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে পালসার গাড়ি, এই গাড়িটা আমরা ফুল গাড়ি কালার করছি, স্টিকার জানে যা আছে সব নতুন লাগাইছি। আর সারা বাংলাদেশ থেকে আমরা চ্যালেঞ্জ সহকারে কাজ করি। তো যে কোনো বাইকের টাংকি হোক, যা কিছুই হোক, ফুল গাড়ি আপনি কালার করতে চান, পুরান গাড়িটা নতুন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সারা বাংলাদেশ থেকে আমরা চ্যালেঞ্জ সহকারে গাড়ির কাজ করি। তো এই গাড়িটা ফুল গাড়ি আমরা কালার করছি। ভাই অনেক দূর থেকে আইছে, এক ব্যবসায়ী, সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসায়ী। তো আপনারাও চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে গাড়ি কালার করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যত বড় গাড়ি আছে, যত বড় ট্যাঙ্কি আছে গাড়ির, আপনারা আমাদের এখানে কাজ পাঠাতে পারেন, গ্যারান্টি সহকারে, চ্যালেঞ্জ সহকারে কাজ করি। যে কোনো বাইকের, যে কোনো কাজ, টিভিএস গাড়ি। আর মাইর খেয়ে অবস্থা দেখছেন কেমন? চাকু গাড়ি বাইরে আইছে, অ্যাক্সিডেন্ট হইছে, তারা আমাদের এখানে নিঃসন্দেহে কাজ পাঠাতে পারেন। অন্যান্য জায়গায় যারা টাঙ্কি বাদ দিব, আমাদের এখানে কোনো বাদ বলতে কোনো শব্দ নাই, কাজের সাথে চ্যালেঞ্জ সহকারে কাজ করি। তো আপনারা আমাদের এখানে কাজ পাঠাতে পারেন, আমাদের সাথে থাকেন, আমাদের পেজটা ফলো করেন। এবং যদি আরও ভিডিও পেতে চান, নিত্য নিত্য ভিডিও, আমাদের সাথে থাকেন, পেজটা ফলো করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।